দেশ জুড়ে বৃষ্টি কবে হতে পারে তার সম্ভাব্য সময় আজ জানিয়েছে আবহাওয়া অধিদপ্তর। আজ মঙ্গলবার সকালে আবহাওয়া অধিদপ্তরে আয়োজিত এক সংবাদ সম্মেলনে বৃষ্টির এ পূর্বাভাস জানান অধিদপ্তরের আবহাওয়াবিদ ডক্টর মোহাম্মদ শাহিনুল ইসলাম। তিনি বলেন, আগামী 4 থেকে 5 মে দেশজুড়ে বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে। আজ সকালে আবহাওয়া অধিদপ্তরের দেওয়া সর্বশেষ পূর্বাভাসে বলা হয়, যশোর, চুয়াডাঙ্গা, রাজশাহী ও পাবনা জেলার উপর দিয়ে তীব্র অতি তাপপ্রবাহ বয়ে যাচ্ছে। এছাড়া ঢাকা বিভাগ এবং রাজশাহী ও খুলনা বিভাগের বাকি এলাকাগুলো দিয়ে তীব্র তাপপ্রবাহ বয়ে যাচ্ছে। এটি আজও চলবে। এই তাপপ্রবাহের মধ্যেই আজ চট্টগ্রাম ও সিলেটের বিভাগে দু এক জায়গায় দমকা বা ঝোড়ো হাওয়া সহ বৃষ্টি, বজ্রসহ বৃষ্টি হতে পারে। তবে এ ধরনের বৃষ্টি দেশজুড়ে চলমান তাপপ্রবাহ কমাবে বলে মনে করেন না আবহাওয়াবিদরা। তাপপ্রবাহ কমাতে চাই দেশজুড়ে বৃষ্টি। মোহাম্মদ শাহিনুল ইসলাম আজ বলেন, এই তাপপ্রবাহের মধ্যে দেশের দু এক স্থানে কিন্তু বৃষ্টি হচ্ছে। এখন এর পরিধি বাড়বে ধীরে ধীরে। আবহাওয়া অফিস আগামী 3 দিনের আবহাওয়া পরিস্থিতির পূর্বাভাস দিয়েছে। সেখানে দেখা যাচ্ছে, আজ সিলেট ও চট্টগ্রাম বিভাগের দু এক বিভাগের কথা বলা হলেও আগামীকাল সিলেট এবং চট্টগ্রামে বৃষ্টির বিস্তৃতি বাড়তে পারে। আগামী বৃহস্পতিবার এই দুই বিভাগের সঙ্গে ঢাকা ও বরিশাল বিভাগেও দু এক জায়গায় বৃষ্টির কথা বলেছে আবহাওয়া অফিস। তবে আগামী 4 থেকে 5 মের মধ্যে বড় অংশ জুড়ে বৃষ্টি হতে পারে বলে জানিয়েছেন আবহাওয়াবিদ।